আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঈদের দ্বিতীয় দিন আমি কি কি করলাম আপনাদের দেখাবো। বিকালবেলা আমার বউ আমার মেয়েকে নিয়ে ঘুরতে বেরোলাম। প্রথমেই খালার বাসায় গেলাম। খালাদের কোরবানি গরু কোরবানি করার প্রস্তুতি চলতেছে। সাথে আমার খালাতো বোন, খালাতো ভাই, ছোট খালা সবাই আছে। কোরবানি দেওয়ার পরে পাশেই চকবাজারের মেলা, চকবাজারে ঘুরতে বেরোলাম। দেখেন চকবাজার মেলায় বিভিন্ন খাবারের দোকান। চকবাজার মেলায় কি কি দোকান আছে আমি আপনাদের ঘুরে দেখাবো। হরেক রকমের জিনিস এখানে পাবেন। ভিডিওতে দেখতে পারছেন গ্যাস বেলুন, সাথে লিচু, বিভিন্ন ধরনের ফল। ট্রলার দেখে তো আমার মেয়ে কেনার জন্য পাগল হয়ে গিয়েছে। কে কে ছোটবেলায় খেলেছেন আমাকে জানান। ট্রলারগুলা, চিপস, আমার বউ চিপস কেনার জন্য টাকা বের করছে। ঢাকাইয়াদের প্রিয় খাবার পনির, মাঠা, নিমকি আছে, গুড়ের নিমকি দেখেন। বিভিন্ন ধরনের নাড়ু, পাপড়ি, সন্দেশ। এই যে আমার বউ যেটা দেখে সেটাই কেনার জন্য পাগল হয়ে যায়। হাতের বানানো কেক দেখতে পাচ্ছি। সাথে আছে খেলনার দোকান, প্লাস্টিকের খেলনা, বিভিন্ন ধরনের খেলনা কম দামে পাওয়া যায়, 120 থেকে 150 টাকার ভিতরে। তাল ছেলা হচ্ছে তাল, তালের সিজন এসে পড়েছে, তাল, বিভিন্ন কাটাকাটির জিনিস দেখেন। এই যে আমার বউ কেনার জন্য পাগল হয়ে গিয়েছে। হাঁড়ি, পাতিল, বটি, দা সব দেখতে পাচ্ছেন এই মেলাতে আছে, অনেক কিছু আছে। বিভিন্ন ধরনের আসবাবপত্র। এই যে চকবাজারে ঐতিহ্যবাহী শাহী মসজিদ, মিনারটি খুবই বড় সুন্দর। সাথে হচ্ছে আচার, আচার দেখে তো জিভে পানি এসে পড়েছে। এক ভাইয়ের হাতে ট্যাটু, সে আচার খাচ্ছে। মাটির তৈরি বিভিন্ন খেলনা, ব্যাংক, বেলি ফুল দেখতে পাচ্ছেন, বেলুন। এবং পরিশেষে বোম্বের মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন।